ঘূর্ণাবর্তের জের অবিরাম ভারী বৃষ্টিতে লাল হলুদের খেলায় সিঁদুরে মেঘ দেখতে সাধারণ মানুষ। একটানা হয়ে চলা ভারী বৃষ্টিতে পুনরায় বিধ্বস্ত উত্তরবঙ্গের জলপাইগুড়ির জনজীবন। শরতের আগমনীতেও বর্ষার স্পর্শে কপালে ভাঁজ তিস্তা পাড়ের বাসিন্দাদের। গত তিন দিন ভারী বর্ষণে ফের ফুঁসছে তিস্তা সহ অন্যান্য নদী। সতর্কতামূলক প্রচার শুরু করেছে প্রশাসন। ধস জলে বিধ্বস্ত জনজীবন। শনিবার দুপুর বারোটা পর্যন্ত দোমোহনী থেকে বাংলাদেশ মেখলিগঞ্জ অসংরক্ষিত এলাকায় লাল সংকেত জারি এবং সংরক্ষিত এলাকায় হলুদ সংকেত জারি অব্যাহত। সিকিম সহ উত্তরের সমতলে চলছে লাগাতার বর্ষণ। দ্রুত গতিতে বাড়ছে তিস্তা নদীর জলস্তর। এরই মধ্যে দফায় দফায় গাজলডোবা তিস্তা ব্যারেজ থেকে ছাড়তে হচ্ছে জল। বর্ষার রেশ কাটতে না কাটতেই নিম্নচাপের জেরে অকাল বর্ষণে তিস্তা নদীর পাড়ের জনপদে চরম দুর্ভোগ। সম্ভাব্য বন্যা পরিস্থিতি সামাল দিতে প্রশাসনের পক্ষ থেকে টাকিমারি, মালবাজার সাবডিভিশন বিভিন্ন এলাকাসহ জলপাইগুড়ি পৌরসভার দুই এবং তিন নম্বর ওয়ার্ডের তিস্তা পাড়ের মানুষজনকে সতর্ক করতে চলেছে মাইকে প্রচার। সূত্র মারফত জানা যায়, জলপাইগুড়ি সদর ব্লকের বোয়ালমারি নন্দনপুর গ্রামে জলমগ্ন মানুষের খোঁজ খবর নিতে পৌঁছে যান সদর মহকুমা শাসক সহ অন্যান্য আধিকারিকেরাও। অপরদিকে পাহাড়ে ভারী বৃষ্টির জেরে ডুয়ার্সের বিভিন্ন নদীসহ পাহাড়ি ঝোড়াগুলোতে বইছে জলের স্রোত। আশঙ্কা রয়েছে হড়পা বানের। লাগাতার বৃষ্টির কারণে শুক্রবার রাত থেকে শিলিগুড়ি থেকে কালিম্পং যাবার পথে তিস্তা খোলা এলাকায় নদীর জল উঠে আসে রাস্তায়, থমকে যায় গাড়ি চলাচল। গত তিন দিন ধরেই চলা প্রাকৃতিক দুর্যোগের কারণে কার্যত বিধ্বস্ত অবস্থায় জলপাইগুড়ি, কালিম্পং, দার্জিলিং জেলার স্বাভাবিক জনজীবন। তবে আবহাওয়ার উন্নতি ঘটে সেদিকেই তাকিয়ে রয়েছে মানুষ।
রায়।
কোথায় এসেছেন এখানে?
এই আমি তিস্তা দেখতে আসলাম একটু।
কেমন জল? কেমন?
জল আজকে মোটামুটি গতকালের থেকেও আজকে বেশি বেশি হ্যাঁ, বেশি জল।
বেশি জল? রাত থেকে এরকম জল না সকাল থেকে বাড়ছে?
না না, সকাল থেকে।
আর জল তো দেখলাম প্রচুর পলি মনে হচ্ছে আজকে।
আজকেও আরও জল বাড়বে,
জল এখন মানে ঘোলা জল কি, মানে পলি বেশি মনে হচ্ছে।
ঘোলা জল, হ্যাঁ, পলি বেশি। হুম,
চিন্তা তাহলে আসেন একটু।
চিন্তা একটু আছে, জল যদি আরও বাড়ে রাত্রিবেলা। এই যে হ্যাঁ, পাশেই বাড়ি।
বাড়ি কোথায়? এখানে পাশেই? জল বাড়লে তো বাঁধ
হ্যাঁ, যদি বাঁধের ক্ষতি হয় তাহলে সবারই ক্ষতি।
বাঁধ কেমন আছে এখন?
বাঁধ এখন মোটামুটি ভালোই আছে, কিন্তু ধস নামা শুরু হয়েছে অলরেডি।
আচ্ছা, মানে
হুম, সাইডগুলো ধস নামা শুরু হয়ে গেছে।
আপনার নামটা কি বললেন?
নির্মল রায়, বালাপাড়া।
কোথায় যেন বাড়ি? ঠিক।
ঠিক করছে।